জনপ্রিয় উপস্থাপিকা তমা রশিদ এবার ধরা দিলেন নতুন ফটোশুটে ভিন্ন আবায়। রঙিন শাড়িতে তার প্রাণবন্ত উপস্থিতি ইতিমধ্যেই ভক্তদের নজর কেড়েছে। ক্যামেরার সামনে হাসি মুখে তমা রশিদের এই রূপে মুগ্ধতা প্রকাশ করেছেন অনেকেই। নতুন এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের মাঝে আলোচনার জন্ম নিয়েছে। কে এই তমা রশিদ? তিনি কি অভিনেত্রী নাকি মডেল? উপস্থাপনার পাশাপাশি ফ্যাশন ও স্টাইলেও যে তিনি সমান আত্মবিশ্বাসী, তার প্রমাণ আবারও মিলল তার নতুন এই লুকে। উপস্থাপিকা তমা রশিদ প্রায় সময় তিনি সমালোচনায় থাকেন। অনেকেই তার বিভিন্ন স্কিপ, অনেকে তার ভঙ্গি বাচন সেগুলো পছন্দ করেন না, আবার অনেকে তাকে ভীষণ পছন্দ করেন। অনেকেই বলছেন তার এই ভিডিওতে তিনি যদি নায়িকা হিসেবে অভিনয় করতেন তাহলে অনেকটাই ভালো লাগতো। অনেকে আবার মডেল হিসেবেও দেখতে চান এই অভিনেত্রীকে। তবে অ্যাকচুয়ালি তিনি অভিনেত্রী নন, তিনি একজন উপস্থাপিকা। ফ্যাশন ডিজাইনেও তিনি অন্যরকম আত্মবিশ্বাসী। নিজেকে প্রায় সময় এমন লোকে তুলে ধরেন যে অনেক ভক্তরাই, অনেক শ্রোতারাই মনে করেন তিনি একজন অভিনেত্রী। অ্যাকচুয়ালি তিনি যদি অভিনয় করতেন তাহলে ভালো মানাতো। অনেকে লিখছেন অসাধারণ, নায়িকাদেরও হার মানিয়েছে। অনেকে লিখছেন ওনাকে শাকিব খানের নায়িকা হিসাবে দেখতে চাই। অনেকে লিখছে আপু সত্যি আপনি অনেক সুন্দর। অনেকে লিখছেন আপনাকে এমন লোককে আর কখনো দেখিনি। আবার অনেকেই মন্তব্য করছেন তার ভিডিওর গড়ে এসে শাড়িতে দারুণ মানিয়েছে। অনেকে লিখছেন আমি তো কখনো দেখিনি এমন সুন্দর অভিনেত্রীকে, বাংলাদেশে এমন সুন্দর নায়িকা আছে। অ্যাকচুয়ালি তিনি রূপালী পর্দায় পা রাখেননি, শুধু মূলত উপস্থাপনায় ব্যস্ত সময় পার করেন। তবে অনেকে চান তিনি যেন রূপালী পর্দায় খুব শীঘ্রই ফিরে আসেন এবং সুপারস্টার নায়ক শাকিব খানের সঙ্গে যেন জুটি বাঁধেন। তবে আনুষ্ঠানিকভাবে এই নায়িকার বিবৃতি না শোনা পর্যন্ত বলা যাচ্ছে না তিনি রূপালী পর্দায় ফিরবেন কিনা, অভিনয়ে ফিরবেন কিনা। আমরা প্রায় সময় শুনি অনেক উপস্থাপিকাকেই প্রপোজ করা হয়, যে প্রস্তাব দেওয়া হয়। যেমন চিত্রনায়িকা শবনম বুবলিকে একসময় প্রস্তাব করা হয়েছিল শাকিব খানের সঙ্গে অভিনয় করার জন্য, তারপর তিনি রূপালী পর্দায় ফিরেছেন। আমরা যদি আরও একটু লক্ষ্য করি, নিউজ 24-এর উপস্থাপিকা তিনি কিন্তু রূপালী পর্দায় ফিরতে চান, অনেকে তাকে অফার করেছে ফেরার জন্য। তবে এই উপস্থাপিকা তিনি রূপালী পর্দায় ফিরবেন কিনা, অভিনয় করবেন কিনা তা নিয়েও দোষা, কারণ তিনি আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তবে অবাক হওয়ার বিষয় এটাই, তাকে নায়িকা হলেও মানাবে, মডেল হলেও মানাবে, আবার গায়িকা হলেও মানাবে। তিনি যে পারফরমেন্স করেছেন তা সত্যি অসাধারণ।